মাত্র ১০০ টাকা চাঁদা তুলে সবাই মিলে পিকনিক করলো, তাও আবার গরুর মাংস দিয়ে, ভাবা যায়? আজকের ভিডিওতে থাকছে তরীরা কতজন মিলে এই পিকনিকের আয়োজন করেছে এবং শুধুই কি গরুর মাংস ছিল নাকি আরও অন্যান্য আইটেমও ছিল, এই সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। তো চলুন আজকে তাহলে ছোটদের পিকনিকটা উপভোগ করা যাক।
কে?
নিমাতে গলদ পাগল।
গলদ পাগল।
হ্যাঁ, হাই বলো সবাই।
হাই।
আজকে আমরা কি করতে যাচ্ছি?
পিকনিক।
কোথায়?
খাবে।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো সবাই এক এক করে নেও, এই যে এক এক করে সবাই নেও এগুলো।
ডিম
আসতে।
আস্তে আস্তে সবাই উঠবে, ঠিক আছে? হ্যাঁ যাও,
আশা আমার ফেলে দিও না। আরে বাবা করে রাখো।
সবাই কাজ ভাগ করে নিবে।
দেখো আমাদের বুদ্ধি কি দেখো।
কি বুদ্ধি তোমাদের! ওরে বাবা, এখানে খড়ি শুকাতে দেওয়া হয়েছে।
আমাকে সবই তুলে দাও তো।
দেরি আছে।
আমি দিবনি।
খড়ি খড়ি সবাই উঠো।
সবাইকে কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে আমার ছাদের উপরে এক ঝাঁক। এগুলো কি পরি নাকি? হ্যাঁ
কার কি খুলে গেছে?
কি
কি?
এটা আমার না তো, এটা হচ্ছে হয়তো আর আমার।
দেখো, সবাই আস্তে আস্তে কাজ করো, কোনো তাড়াহুড়া নাই, ঠিক আছে? সময় আছে আমাদের। এখন সর্বপ্রথম আমরা ডিম সিদ্ধ করে নিব, ঠিক আছে? তাই না সিয়ামণি? ডিমটা আগে সিদ্ধ করে নিবনি। আচ্ছা, হাঁড়ি পাতিল নিয়ে আসতে হবে আমাদের। সেই সুন্দর লাগতেছে সত্যি, মাশাআল্লাহ। সবাইকে তো সেই হুরপরি লাগতেছে। সবাই এখানে খড়ি নিয়ে আসছে।
আচ্ছা, পাতিল
হ্যাঁ, কয়টা পাতিল লাগবে?
পাতিল গরুর মাংস করার আর
দুইটা বিলে
আগে ডিম সিদ্ধ দেওয়া লাগবে, কিন্তু কথা হচ্ছে যে পাতিল মেজে দিবে কে?
বিরিয়ানি করার আমরা ভাগাভাগি করে নেব।
<laughs>
তিনজন।
আচ্ছা ঠিক আছে, একজন আমার সঙ্গে চলো, আমি পাতিল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
পিকনিক হবে আর শাড়ি পরবে না, সাজুগুজু করবে না, তা কখনো হয়? কত সুন্দর করে সবাই মিলে শাড়ি পরে এসেছে এবং সাজুগুজু কিন্তু করেছে। আর এই শাড়ি পরেই এই গরমের মধ্যে সবাই একদম নাজেহাল অবস্থা, তবুও যেন ওদের আনন্দ কোনোভাবেই কমে নেই। যে যার মতো কাজ বাটোয়ারা করে নিয়েছে এবং সে তার মতো করে কাজগুলো করছে। কেউ কাটাকুটি করছে, কেউ আবার হচ্ছে মানে আনা নেওয়া করছে, যেটা যেটা লাগছে কত সুন্দর করে সব নিয়ে এসেছে। এইদিকে ওরা সবাই মিলে বায়না ধরেছে যে আমার হাতে রান্না খাবে। বারবারই বলছিল যে আন্টি আমাদের একটু রান্না করে দিবেন, কিন্তু আমার তো ছোট একটা পিচ্চি আছে। তো আমি ওদেরকে শর্ত দিয়েছিলাম যে আমার পিচিটাকে যদি তোমরা ধরে রাখো তাহলে আমি তোমাদেরকে হেল্প করতে পারি। তো যাই হোক, পিচিটাকে ওরা ধরে আছে আর আমি হচ্ছে এদিকে রান্নাবান্না সব কিছু করে নিচ্ছিলাম। এত গরমের মধ্যে আমি আবার এই দায়িত্ব পালন করতে গিয়ে পড়লাম মহা ঝামেলায়, মানে একদিকে হচ্ছে ছোট বাচ্চা, তার মধ্যে এদের বায়না। এইদিকে রান্না করতে এসে দেখি যে যে যার মতো আর কি কাজে ফাঁকি দিচ্ছে। ছোট মানুষ তো, ওরা তো মানে চাচ্ছিল যে একটু আনন্দ করবে, তারই মধ্যে সবাই সাজুগুজু করে এসেছে। আর সাজুগুজু শাড়ি পরার পরে তো আসলেই কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো আমি ভাবলাম যে আমি ঝটপট সব কিছু করে নিই। তো সব কিছু মিলিয়ে আমি অনেক তাড়ার মধ্যে পড়ে গিয়েছি। এদিকে তরির বাপিও আজকে বাসায় আছে, বাসায় অনেক কাজও পড়ে আছে। তো তারপরও আর কি যেহেতু এরা খুব করে চাচ্ছিল যে আমি যাতে এদেরকে হেল্প করি, তো যাই হোক রান্না বান্না করে দিচ্ছি। এখানে সব কিছু মশলা আমি দিয়ে একবারে হাতে মেখে তারপর আমি উঠিয়ে দিব। তো যাই হোক, ভিডিও শুরুতেই বলেছিলাম যে ১০০ টাকা চাঁদা দিয়ে আমরা কিভাবে গরুর মাংস দিয়ে পিকনিক করছি। আজকে ওরা খাচ্ছে মোট ১৪ জন। তো প্রথমে ছিল হচ্ছে ১৩ জন। তো যখন হচ্ছে গরুর মাংস কিনতে যাবে ওই মুহূর্তে ১০০ টাকার মতো শর্ট পড়ে গিয়েছিল। তো তখন ওরা আমাকে বাধ্য করে জোর করে রীতিমতো বললো যে আন্টি আপনাকেও খেতে হবে। তা আমি প্রথমে রাজি হচ্ছিলাম না, শুধুমাত্র চিন্তা করলাম যে ১০০ টাকার জন্য ওরা হয়তো গরুর মাংস সেভাবে কিনতে পারবে না। তো পরে আমি আবার এদের সাথে মানে অ্যাড হলাম আর কি। তো আমাকে দিয়েই হলো ১৪ জন। তো আজকের পিকনিকের মেনু ছিল হচ্ছে ডিম, তারপরে হচ্ছে গরুর মাংস, তারপরে ছিল সাদা পোলাও, প্লাস সাথে ছিল হচ্ছে মোজো। মোজোটা কিন্তু সবাই মানে ওই যে ২০ টাকা করে যে বোতল কিনতে পাওয়া যায় ছোট বোতলগুলা, ওগুলো নেওয়া হয়েছিল। ১৪ জনের জন্য ১৪টা কেনা হয়েছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ১০০ টাকার পিকনিক কিন্তু মন্দ হয়নি, অনেক ভালো হয়েছে। সবাই কিন্তু মন ভরে খেতেও পেরেছে।
তো এখানে হচ্ছে ডিম ভাজা হচ্ছিল, সাদা পোলাওটা আমি রান্না করে নিয়েছি। সব কিছু মিলিয়ে এই যে একদম মানে রেডি। রাত কিন্তু তখন অনেক বেজে গিয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছে যে সাদা পোলাও করা হয়েছে, পেঁয়াজ বেরেস্তাও কিন্তু করা হয়েছে, এর উপরে আগেই আমি দেইনি। আর এখানে সবাই হচ্ছে প্লেট নিয়ে হাজির, মানে সবাই খাবার নিয়ে কেউ এখানে খেতে চাচ্ছে, কেউ আবার বলছে যে বাসায় নিয়ে গিয়ে খাবে, যেহেতু রাত অনেক হয়েছে। তো যাই হোক, ছাদের উপরে হচ্ছে আমাদের পিকনিকটা যেহেতু করা হয়েছে, তো ছাদেই আসলে সব কিছু বাটোয়ারা করছিলাম। এই প্রথমবারের মতো আর কি আমার বাড়ির ছাদে মোটামুটি এতজনের পিকনিক করা হলো। তো আমি কখনোই আর কি খাবার বাটোয়ারা করি না, তো আজকে সাহস করে আর কি করেই ফেলছি। সবাইকে চেষ্টা করছি সমানভাবে আর কি দিয়ে দিতে। তো পাশে অনেকেই ছিল, বাচ্চাদের মায়েরা ছিল, তো ওরা আবার আমাকে বলছিল যে আপনি করেন, আমরা তো আছি। আমি বারবার বলছিলাম যে আপনারাই করে দেন, কিন্তু না, কিছুতেই না। সবসময় বলছিল যে আপনি যেহেতু শুরু থেকেই আছেন, এত কষ্ট করে এই গরমের মধ্যে রান্না বান্না করলেন, তো আপনি ভাগ বাটোয়ারাটা করে দেন।
তো যাই হোক, এত বড় একটা দায়িত্ব পালন করলাম মনে হচ্ছে। এর আগে কখনো এতগুলো বাচ্চাদের নিয়ে কখনো পিকনিক করা হয়নি। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো একটা মুহূর্ত আমরা কাটালাম। বিশেষ করে এতগুলো ছোট বাচ্চাদের মধ্যে আমি মনে হচ্ছিল যে আমিও যেন বাচ্চা হয়ে গিয়েছি।
তাছাড়া এই কাজগুলো করতে আমার বেশি সময়ও লাগতো না, যেহেতু আমার ছোট একটা পিচ্চি আছে, তো এর কারণে আমার হচ্ছে এদিকেও সময় দিতে হয়েছে, ওইদিকেও দৌড়ে দৌড়ে গিয়ে পিচ্চিকে খাওয়াতে হয়েছে। আর এত গরম পড়েছে আজকে যা বলার মতো না। আমার পিচ্চি তো একদমই ছাদে থাকতে যাচ্ছিল না, তো ওকে নিয়েও আবার রুমে যাচ্ছিলাম, আবার ছাদে উঠতে হচ্ছিল। সব কিছু মিলে প্যারাও যাচ্ছিল যেমন, আবার আনন্দও লাগছিল। তো সব কিছু যখন সুন্দরভাবে এদেরকে দিতে পেরেছি, তো সব শেষে একটা জিনিসই মনে হচ্ছিল যে যাক, ছোট বাচ্চাদের মনের মতো করে সব কিছু করে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ওরা অনেক খুশি। আর এখানে ভাগ বাটোয়ারা শেষ, সবাই হচ্ছে প্লেট নেওয়ার জন্য তাড়াহুড়া করছিল। তো যখন আমি বললাম যে আগেই নেবেন, আমি ভিডিও করব, তো এই কথা শোনার পর সবাই হেসে উঠেছিল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আর কি রেখে দিয়েছে সবাই। আর নিচে নামার পরে এই যে মোজো, যার যার মতো সে এসে একটা করে মোজো নিয়ে এই তো সবাই এখন চলে যাচ্ছে।
তো এই ছিল ছোট্ট ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।